কোথায় গেল দেখছি না তো। ও, তুমি এখানে রোদ্দুরে বসে বসে কি করছো? আচার খাচ্ছ?
খাবে?
তা ভালোই তো হয়েছে, ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। কিনে আনলে না ঘরে বানালে?
আমি কালকে রাত্রিবেলায় বানিয়েছি।
বাড়িতে বানিয়েছো, খুব ভালো হয়েছে। তা কি মশলা দিয়েছো?
তুমি বসো, খেতে খেতে বলছি।
এই দেখো ঠাম্মা, লাল কুলগুলো জল দিয়ে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার গোটা জিরে, গোটা ধনে, কালো জিরে, মৌরি আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে শিলে বেটে নিয়েছি। ওইদিকে কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। একটা সুন্দর গন্ধ বেরোনোর পর দিয়ে দিয়েছি কুলগুলো। এবার দিয়ে দিয়েছি নুন। মিনিট দুয়েক ভাজার পর দিয়ে দিতে হবে তেঁতুল গোলার জল। আরও 2-3 মিনিট পর দিয়ে দিতে হবে গুড়। এবার অল্প আঁচে 1 থেকে 1.5 ঘন্টা রান্না করার পর একদম যখন কালারটা চেঞ্জ হয়ে যাবে, নামানোর আগে দিয়ে দেবো ভাজা মশলা। ব্যাস, রেডি কুলের আচার।